তারেকরহমান কোন পথে নিবেন সেটা আমি জানি না, তবে আমি এটা বুঝতে পারছি যে বাংলাদেশের মানুষের, আওয়ামী লীগ বলেন, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের বলেন, এটা আমি বুঝতে পারছি -2-র জায়গায় 1 ফিরে গেছে, বাকি 1ও ফিরে যাবে এবং দ্রুত বাংলাদেশের রাজনীতির চালচিত্র আর আমূল পরিবর্তন ঘটবে। তবে তারেক রহমানের ফেরা একটা ভালো জিনিস আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এই যে -2 -2 বলছিল না, 1 কিন্তু ফিরে গেছে, রইল বাকি 1, 1ও ফিরে যাবে, ভালোভাবে ফিরে যাবে।
হুম।
এইটা হচ্ছে একটা ভালো দিক। এই যে হাত তুলে মাহফুজ আলমকে বলে দিছিল না প্রধানমন্ত্রী, ভাবি প্রধানমন্ত্রী, এখন সেই শফিক, ডাস্টবিন শফিক নাকি শফিকুল আলম প্রেস সচিব কিন্তু বলছে রাজনীতিকরণের থেকে রাজনীতিকরণের দিকে যাচ্ছে।
নাহিদ, নাহিদকে বলছি।
মানে প্রফেসর ইউনূসের যে রাজনীতিবিদদেরকে সরিয়ে দিয়ে একটা এটা কি বলবো পপুলিস্টদের, একটা এলিটিস্টদের যে একটা ব্যবস্থা উনি কায়েম করতে চেয়েছিলেন, সাথে সাথে আবার ফিউশন করে উগ্র ধর্মীয় মৌলবাদী গোষ্ঠীকে দিয়ে একটা জঙ্গিবাদী বাংলাদেশ তৈরি করতে চেয়েছিলেন, সেটা তারেকরহমান কোন পথে নিবেন সেটা আমি জানি না। তবে আমি এটা বুঝতে পারছি যে বাংলাদেশের মানুষের, আওয়ামী লীগ বলেন, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের বলেন, এটা আমি বুঝতে পারছি -2-র জায়গায় 1 ফিরে গেছে, বাকি 1ও ফিরে যাবে এবং দ্রুত বাংলাদেশের রাজনীতির চালচিত্র আর আমূল পরিবর্তন ঘটবে। এবং আমি মনে করি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব রাজনীতিবিদদের হাতে থাকবে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যারা মুক্তিযুদ্ধের সংবিধানকে মানবে তাদের হাতে থাকা উচিত। সেটা যখনই থাকে না, যখনই জিয়াউর রহমান যেই দিন থেকে মানে বহুদলীয় গণতন্ত্রের নামে জামাতকে আনলেন, তারপরে ওনার স্ত্রী খালেদা জিয়া আরেকজন প্রধানমন্ত্রী, উনি সুস্থ হয়ে যান, উনি জামাতের সাথে অ্যালায়েন্স করলেন, তখনই আমাদের রাজনীতিতে আমাদের দেশটা একটা উল্টা পথে, ইসলামী মৌলবাদী পথে হাঁটা দিল। ছিল মুক্তিযুদ্ধের পর থেকেই ছিল, সব দলেই জামাতিরা জায়গা করে নিয়েছে, জাসদে করেছে, মোস্তা চাচা বসে আছে স্বাধীনতার পরে যখন জাসদ গঠন হয়েছে তারা, কারণ এই মানে পরাজিত শক্তি সবসময় একটা আড়াল খোঁজে, শেষমেশ তারা আড়ালটা খুঁজেছে আওয়ামী লীগের লুঙ্গির তলে, বলে না, সেটা শেষ আড়ালটা তারা খুঁজেছে, কারণ তারা সবসময় প্যারাসাইট হয়েছিল। এখন তারা 17 মাসে ইউনূসের নেতৃত্বে মহিরুহ হয়ে গেছে। সো আমি বলবো বাংলাদেশটা চলা উচিত, বাংলাদেশটা চলতে হবে ৭১-এর ধারায়। আমাদের সংবিধান আছে, আমাদের বই আছে, সেই বইকে সামনে রেখে আমাদের একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হতে হবে। মুখে মুখে খালি সকল ধর্মের সমান অধিকার বললে হবে না, প্র্যাকটিস করতে হবে। এখানে দীপু চন্দ্রদের লিঞ্চিং করে মারলে হবে না, সেটা মারলে যে হবে না, তার প্রমাণ এত কিছুর পরেও তারেক রহমানকে যারা হয়তো চেষ্টা করেছিল তারেকরহমান না আসুক, তারেক রহমানকে বাংলাদেশে ফিরতে হয়েছে। আর যারা যে স্বৈরাচার স্বৈরাচার বলে, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে তকমা দিচ্ছেন না, তাদেরকে বলি ফ্যাসিস্টও ফিরে যাবে, খুব দ্রুত ফিরে যাবে। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিও হবে, ১৪ দলের রাজনীতিও উজ্জীবিত হবে, সব হবে। বাংলাদেশটা টিকে থাকতে হলে এগুলো হবে। আর বাংলাদেশ যদি ইসলামী মৌলবাদী তার দিকে ফিরে যায়, আর তাহলে আমরা একসময় দেখব আমাদের তারেক রহমানের মাথায় ইদার টুপি, অথবা উনি আবার ব্রিটেনে চলে গেছেন, কিছু একটা। তো মাঝামাঝি থাকার আর কোনো সুযোগ নেই।